মেয়েকে birthday dress বানিয়ে দিলাম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিজের হাতে বানানো মেয়ের জন্য জন্মদিনের ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা জানাবেন। আর ভিডিওটা কিন্তু শুরু থেকে শেষ অবধি পর্যন্ত দেখবেন। আর সত্যি বলতে কি জানেন, আমি যখন নিজেই dress বানিয়ে মেয়েকে পরাই বা আমি নিজে পরি, আমার না অনেকটাই ভালো লাগে। কি যে ভালো লাগে তা বলার মতো না। আরও ড্রেসটা পরানোর পর যখন দেখি আমার মেয়ের অনেক পছন্দ হয়েছে, তখন তো আরও ভালো লাগে। আর আপনাদের কেমন লাগে তাও কিন্তু জানাবেন। যাই হোক, এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগের করা। আমার মেয়ের যখন চার বছর শেষ হয়ে আলহামদুলিল্লাহ পাঁচ বছরে পড়ছে, তখন জন্মদিনের ড্রেসটা এইটা ছিল। আর এই ড্রেসটা আমি নিজেই বানিয়ে দিয়েছি। আর সামনে অক্টোবর মাসের পঁচিশ তারিখ আবার আমার মেয়ের বার্থডে আসবে। আলহামদুলিল্লাহ তখন ওর পাঁচ বছর শেষ হয়ে ছ বছরে পড়বে। আর হ্যাঁ, আমার মেয়ে হবার পর থেকে আমি যতগুলো গর্জিয়াস dress পরাইছি আমার মেয়েকে, সবগুলো ড্রেসে আলহামদুলিল্লাহ আমার নিজের হাতে বানানো ছিল। আর হ্যাঁ, আমিও আমার সব গর্জিয়াস ড্রেসগুলো আমি নিজে বানাই। আর আমার এটা ভীষণ ভালো লাগে নিজের হাতে বানানো ড্রেসগুলো, আর একদমই নিজের মতো করে ডিজাইন দিয়ে বানাই। আর ডিজাইনগুলো কেমন লাগে তা কিন্তু অবশ্যই আপনারা জানাবেন। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো কিন্তু আগে দেখতে হবে না, কেন না হলে কিন্তু আপনারা দেখবেন না যে আমি কীরকম কী মানে ডিজাইন দিয়ে জামা বানাই। আমার কিন্তু আরও অনেকগুলো ভিডিও দেওয়া আছে dress বানানো। আর হ্যাঁ, পরবর্তীতে কিন্তু আরও অনেক ভিডিও আমি দেবো ইনশাল্লাহ। আর আমার কাছে যতগুলো ভিডিও আছে এগুলো আমি এখন ছাড়বো। আর আমরা মা মেয়ে যতগুলো dress বানাবো তা কিন্তু সবগুলোই আপনাদের মাঝে শেয়ার করব। আমার মেয়ের কিন্তু ভীষণ পছন্দ হয়েছে জামাটা, আপনাদের কাছে কেমন হয়েছে তাও কিন্তু অবশ্যই জানাবেন। কালারটা কিন্তু সেই মানিয়েছে আলহামদুলিল্লাহ আমার মেয়ের গায়ে। আর হ্যাঁ, এই বার্থডে ড্রেসটা মানে ওর এতটা পছন্দ হয়েছে, ও যেখানেই যাবে তখনই বলতো মা আমি এই ড্রেসটাই পরবো, এই ড্রেসটাই পরবো। তো এটা ছিল একটা পার্ক, ওর বাবার অফিস থেকে যখন আমরা পিকনিকে যাই আলাদ্দিন পার্ক, তখন ও এই ড্রেসটা পরছিল। আর ওখানে গান চলছিল, আমার মেয়ে নাচছিল, সবাই ওর দিকে তাকিয়েছিল। যাই হোক, তো আপনাদের কাছে এই জামাটা কেমন লাগছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা এরকমের ভিডিও আরও চান কিনা তাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই চ্যানেলটি একদমই নতুন, আমি ব্লগ ভিডিও শেয়ার করি, আরও অনেক কিছু শেয়ার করি, ওদের দুই ভাই বোনের ভিডিও শেয়ার করি। আপনাদের কাছে যদি এগুলো ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। বিভিন্ন ধরনের ব্লগ ভিডিও আমি এই চ্যানেলটিতে শেয়ার করবো ইনশাল্লাহ।
আর হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমার প্রথম এটা প্রথম সন্তানটা মেয়ে আর দ্বিতীয় সন্তানটা ছেলে। আর এই মেয়ে ছেলে হবার সিমটমসগুলো কিন্তু আমি এই চ্যানেলটিতে শেয়ার করেছি, প্লেলিস্ট আকারে শেয়ার করা আছে। আরও বিভিন্ন কিছু আমি এই চ্যানেলটিতে শেয়ার করব ইনশাল্লাহ। আপনাদের কাছে কিন্তু অনেক ভালো লাগবে। আপনারা চাইলে কিন্তু সে ভিডিওগুলো দেখে আসতে পারেন আর কমেন্ট করে কিন্তু জানাবেন যে ভালো লাগছে কিনা। আর আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।